আমি ডাক্তার পবিনা আফরোজ পারভীন, গাইনি অঙ্কোলজিস্ট। কিভাবে একজন মা জানতে পারবেন উনি আসলে উনি জরায়ুর মুখের ক্যান্সারে ভুগছেন কিনা বা ওনার প্রাথমিক অবস্থায় আছে কিনা, এটা যদি আমরা প্রথমেই বলি যে প্রথমে একদম প্রাথমিক স্টেজে সেটা হচ্ছে ভায়া। এটা হলো যে আমরা ইংরেজিতে বলি visual inspection by acetic acid. এটা হলো গ্রামে যখন একেবারে পুয়ার লেভেল, যারা কোনো টেস্ট করতে টাকা পয়সা নাই কিংবা একেবারেই গ্রাসরুট লেভেলে, তারা সরকারি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এসে বিনামূল্যে এই টেস্টটা করতে পারেন। এটা সাধারণত হসপিটালে দেখা যায় যারা সিস্টার নার্স আছেন তারা করতে পারেন বা এফডিবি ওনারা করেন, ওনাদেরকে ট্রেনিং দেওয়া হয় আসলে কি কি জিনিস দেখলে ওনারা বুঝতে পারেন প্রাথমিক অবস্থায় আছে কিনা। তারপরে যদি এটা থেকে আমরা আরেকটু ভালো যাই, সেটা হলো পেপসমিয়ার বা এলবিসি বলে। সেটা দেখা যায় যে উপজেলা লেভেলে করা যায় না, সেটা জেলা শহরে কিংবা যে বড় বড় বিভাগগুলোতে করা হয়। এটা একটা। আরেকটা যেমন সবচেয়ে লাস্টলি আমরা যেটা করি সেটা হচ্ছে কলপোস্কোপি। এই যে ধরেন আপনি উপজেলা হেলথ কমপ্লেক্সে একটা রোগীকে একটা নার্স জরায়ুর মুখ দেখে ওনার মনে হলো, সন্দেহ হলো ওনার জরায়ুর মুখের ক্যান্সার থাকতে পারে, এই যে উনি শুধু সন্দেহ করলেন, তাহলে এটা কিভাবে আমরা নিশ্চিত হতে পারবো? তাহলে সেই যে আপনার নিশ্চিত হওয়ার বিষয়টি সেটা আমরা কলপোস্কোপির মাধ্যমে করি। তো এই কলপোস্কোপিটা আসলে দেখা যায় যে ধরুন বিভাগীয় শহরেও সব জায়গায় পাওয়া যায় না, যেমন aalok healthcare, এখানে একটা আমব্রেলা, আসলে এখানে সব সুবিধাই পাওয়া যায়। যেমন ধরুন একটা ক্যান্সার নির্ণয় থেকে শুরু করে এই যে একটা ভায়া পজিটিভ পেশেন্টটা আলোকে এসে যখন পৌঁছাবে, এখানে কিন্তু আমরা কলপোস্কোপির মাধ্যমে এটা কনফার্ম হতে পারবো বায়োপসি নিয়ে যে ওনার ক্যান্সার আছে। যদি ক্যান্সার ওনার থাকে, প্রাথমিক স্টেজে থাকে, সেটার অপারেশন, আমি গাইনি অঙ্কোলজিস্ট, আমি কলপোস্কোপিও করি, এখানে আলোকে আমি অপারেশনও করি। অপারেশন করার পরে আপনার কেমোথেরাপি লাগতে হবে, সেখানে আমাদের একই আমব্রেলার নিচে আপনার অঙ্কোলজিস্টও আছে। সো একটা ক্যান্সারের পেশেন্ট যদি উনি একবার আলোকে এসে পৌঁছাতে পারেন, তাহলে ওনার সম্পূর্ণ চিকিৎসা কিন্তু এই একই আমব্রেলার নিচে সম্ভব। তাহলে আমি এখন আপনাদের বলি আসলে কলপোস্কোপিটা আমরা কখন করি এবং কিভাবে করি। কলপোস্কোপিটা আসলে এটা কোথায় হয় সেটা আগে বলি। কলপোস্কোপিটা সাধারণত দেখা যায় সরকারি মেডিকেল কলেজগুলোতে হয় এবং প্রাইভেটেও খুব বেশি হয় না, যেখানে aalok এই সার্ভিসটা দিচ্ছে। তাহলে আমরা আসলে কি করি, যখনই একটা ভায়া পজিটিভ, সেই যে গ্রাম থেকে বলে দিল যে আপনার ভায়াটা পজিটিভ বা আপনার ক্যান্সারের সম্ভাবনা আছে, একটা সিস্টার বলে দিল, উনি তো কনফার্ম করতে পারবেন না বা সেই টুলসও নাই, তো সেই পেশেন্ট যখন আমার কাছে এসে পৌঁছায় তখন আমরা কি করি, আমি যেটা সেটা হলো ম্যাগনিফিকেশন। আসলে এটা হয় কি ক্যান্সার সেলগুলো একটু ম্যাগনিফিকেশন করে আমরা আসলে দেখি। দুইটা আমরা সলিউশন এখানে ইউজ করি। প্রথমে আসলে এই কলপোস্কোপিটা কিন্তু শুধু জরায়ুর মুখের ক্যান্সারে ইউজ করি তা কিন্তু না, আমরা যদি ভালভাল ক্যান্সার যেগুলো নামগুলো আগে বলেছিলাম, ভালভাল ক্যান্সার, ভ্যাজাইনাল ক্যান্সার যদি হয়, সেখানেও কিন্তু আমরা কলপোস্কোপি দিয়ে আমরা রোগটা নিশ্চিত হই। তাহলে এখানে দেখা যায় প্রথমে নর্মাল যেভাবে আমরা স্পেকুলাম এক্সামিনেশন করি, একটা সিম স্পেকুলাম বা কাসকোস দিয়ে, আসলে কাসকোস দিয়ে করা হয়, সেখানে দুই ধরনের সলিউশন আমরা দিই। প্রথমে একটা অ্যাসিটিক অ্যাসিড দিই, তারপর লুগোলস আয়োডিন দিই। এবং সেখানে যদি আমরা দেখি যে non staining area, Lugol's iodine দিলে আসলে এটা হয় কি একটা পার্পল কালারের, বেগুনি রঙের, যেই সেলটা ক্যান্সারাস হবে সে কিন্তু এই রংটা কিন্তু নিবে না, সে কিন্তু সাদাই থেকে যাবে। হ্যাঁ, তখন আমরা ওখান থেকে একটা বায়োপসি নিই, বায়োপসি নিয়ে আমরা নিশ্চিত হতে পারি যে আপনার ক্যান্সারটা হয়েছে, এবং ক্যান্সার শুধু হয়েছে তা না, কোন স্টেজে আছে সেটাও কিন্তু আমরা জানতে পারি। পরিশেষে আমি বলতে চাই, আলোকের সেবা নিন, সুস্থ থাকুন। মনে রাখবেন, সুস্থ জীবন সুন্দর পৃথিবী। সবাইকে অনেক ধন্যবাদ।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।